আসসালামু আলাইকুম। এই পর্যায়ে গুগল ড্রাইভে আমরা ফর এক্সাম্পল আমরা একটা ফাইল, এই ভিডিওর গোলটা হলো আমরা কিভাবে একটা ডিলিট করা ফাইল রিকভার করতে পারি গুগল ড্রাইভ থেকে। ওকে, সো ধরেন অ্যাক্সিডেন্টলি আপনি একটা ফাইল হঠাৎ ডিলিট করে দিয়েছেন, কিন্তু আপনি আসলে ওই ফাইলটা আসলে ডিলিট করতে চান না। ফর এক্সাম্পল কোর্স স্ক্রিপ্ট নামে এই ফাইলটা আপনি ডিলিট করতে চান। ওকে, তাহলে ডিলিট করতে চাইলে আমি এই যে এখানে এখানে দেখুন ডিলিট অপশন রয়েছে, move to bin, move to bin, bin এই যে ডিলিট মানে মুভ টু বিন, ডিলিট আসলে ডিলিট মানে সেটা কমপ্লিটলি ডিলিট হবে না, এটা প্রথমে বিনে যাবে। এই যে বিন নামে একটা ফোল্ডার রয়েছে দেখুন, এই বিনে যাবে। বিন থেকে তিরিশ দিন পরে এটা অটোমেটিক্যালি ডিলিট হবে আপনি যদি ডিলিট করে না থাকেন। তাহলে এই যে, তাহলে আমি এই যে এখান থেকে ডিলিট করতে পারি। তাহলে এই যে দেখুন move to bin delete, okay, move to bin মানে ডিলিট। ওকে, তাহলে এই যে এখান থেকে করতে পারতেছি, এখান থেকে করতে পারতেছি, এখানে এখানে অপশনসটা নাই ডিলিটের, কিন্তু এখানে এখানে আপনি মুভ টু বিন, ওকে, এই যে এই অপশনটা এখানেও রয়েছে। তাহলে চলুন আমরা মুভ টু বিন ডিলিট করে ফেলি। তাহলে ডিলিট হয়ে গিয়েছে। তাহলে এই ফাইলটা কি এখানে আছে আর এটা ডিলিট হয়ে গিয়েছে। তাহলে এখন যেহেতু আপনি চাচ্ছেন যে ফাইলটা ডিলিট করবেন, সেজন্য আপনি ডিলিট করে দিয়েছেন। ওকে, তাহলে ফাইলটা অ্যাকচুয়ালি কিন্তু কমপ্লিটলি ডিলিট হয় নাই, স্টিল আমাদের অ্যাকাউন্টে আছে। সো এখানে দেখুন বিন নামে একটা ফোল্ডার, ওই ফোল্ডারের ভিতর ফাইলটা রয়েছে। ওকে, এই যে দেখুন কোর্স স্ক্রিপ্ট, কোর্স স্ক্রিপ্টের ভিতর যা যা আছে, the folder in, তাহলে কোর্স স্ক্রিপ্টের ভিতর যা আছে ওইটা আসলে দেখাবে না, ওই ফোল্ডারের ভিতর যা আছে সেটা দেখাবে না। টু ভিউ this folder, কেন দেখাবে না এটা সে এখানে বলছে this folder is in your bin, এটা আমার ফোল্ডার, এই ফোল্ডারটা বিনের ভিতর আছে বা ডিলিট ফোল্ডারের ভিতর আছে। So to view this folder, আমি যদি এই ফোল্ডারের ভিতর যা আছে সেটা দেখতে চাই, আমাকে রিস্টোর করতে হবে। Okay, you need to restore it from your bin. তাহলে রিস্টোর করে আবার আমরা ড্রাইভে নিয়ে যাব। ওকে, সো এই যে বিন থেকে আবার রিস্টোর করলে এটা ড্রাইভে চলে যাবে। সো এটা আমি কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি। সো আমরা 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 এটা আসলে ওই ওই ফোল্ডারের ভিতর কি আছে বর্তমানে এটা আমি যদি দেখতে চাই, তাহলে আমাকে ফাইলটা ড্রাইভের ভিতর থাকতে হবে। বিনের ভিতর থাকলে আপনি ফোল্ডারের ভিতর যা আছে তা দেখতে পারবেন না। আপনাকে আগে মুভ করাতে হবে মেইন ড্রাইভে, তারপর আপনি দেখতে পারবেন। তো ফর এক্সাম্পল এই যে ফাইলটা ডিলিট বিন ড্রাইভে চলে আসলো, যেহেতু আমরা ডিলিট করে ফেললাম, তাহলে এই ফাইলটা এখন চাচ্ছি যে আমি আবার আমি চাচ্ছি যে না, এটা আমি ডিলিট করব না। কিন্তু এখানে দেখুন আরেকটা জানার বিষয়, items in the bin will be deleted forever after thirty days. আপনি যদি পার্সোনালি এটা ডিলিট করে না দেন, এই যে ডিলিট ডিলিট ফর এভার, এই যে দেখুন ডিলিট ফর এভার, এই অপশনস থেকেও আপনি পাবেন ডিলিট ফর এভার। তাহলে ডিলিট ফর এভার যদি দেন, এটা একদম সম্পূর্ণ ডিলিট হয়ে যাবে, এটা আর আপনি অ্যাক্সেস করতে পারবেন না। কিন্তু আমি চাচ্ছি যে আমি যেহেতু অ্যাক্সিডেন্টলি এটা ডিলিট করে ফেলেছি, আমি চাচ্ছি যে এটা রিস্টোর করতে। এই যে এখানে দেখুন অপশনস রয়েছে রিস্টোর, এটা ক্লিক করলে রিস্টোর ফ্রম বিন, পূর্বের জায়গায়, পূর্বে যে অবস্থানে ছিল ফোল্ডারটা, ওই ওই স্পেসিফিক অবস্থানে এটা চলে যাবে। ওকে, সো এখানে এখানে দেখুন delete forever completely delete হয়ে যাবে। আমি রিস্টোর করতে চাই, তাহলে আমি রিস্টোর দিব। তাহলে রিস্টোর দেওয়ার সাথে সাথে ফাইলটা এখান থেকে চলে গিয়েছে দেখুন। তাহলে কোথায় আছে ফাইলটা? তাহলে এই ফাইলটা আবার আমার পূর্বের অবস্থানে ফিরে গিয়েছে, ড্রাইভে, ড্রাইভের মূল অবস্থানে ফিরে গিয়েছে। তাহলে তাহলে ধরেন বুকস ফাইলটা আপনি সেমভাবে আপনি চাইলে ডিলিট করতে পারেন। আমি ডিলিট করলাম, তাহলে কোথায় যাবে এটা? বিনে যাবে নিশ্চয়ই। তাহলে বিনে আছে, এই যে দেখুন বিনে বুকসটা আছে। সো আমি এটা ক্লিক করে আমি যদি রিস্টোর করি, আবার আমার ড্রাইভে চলে আসবে। এই যে আমরা দুই ফোল্ডারটাই কিভাবে ডিলিট করে বিনে নিতে হয় এবং বিন থেকে আবার রিস্টোর করে আবার আপনার ড্রাইভের ভিতর নিয়ে আসতে হয়, সেই বিষয়টা আপনাদের দেখালাম। সো আশা করছি বুঝতে পেরেছেন। এই ভিডিওর গোল ছিল কিভাবে একটা ডিলিট হওয়া ফাইল আপনি রিকভার করতে পারেন। সো আপনারা এই পদ্ধতিটা ফলো করে আপনার একটা ডিলিট হওয়া ফাইল, অ্যাক্সিডেন্টালি ডিলিট হওয়া ফাইল আপনি চাইলে এইভাবে রিকভার করতে পারেন। সো আশা করছি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।